পেটে প্রচুর গ্যাস জমে, দিন রাত আওয়াজ করে বের হয়, খাবার হজম হয় না, পচা ঢেকুর ওঠে, দুর্গন্ধ ঢেকুর ওঠে, পেট ফেঁপে থাকে, একদম খিদে হয় না, সকালে খেলে দুপুরে খেতে ইচ্ছে করে না। এই সকল সমস্যা কমাতে করুন এই সহজ ব্যায়াম। পবন মুক্ত আসন। পবন মানে বায়ু আর মুক্ত মানে বের হয়ে যাওয়া, তাতে বায়ুমুক্ত আসন। এই ব্যায়ামটি করলে আপনি এই সকল সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। সেই সঙ্গে আপনার কোমরের ব্যথা, হাঁটুর ব্যথাও কমবে। প্রথমে চিত হয়ে শুয়ে থাকুন, তারপর আপনার ডান পা ভাঁজ করে দুই হাত দিয়ে বুকের সঙ্গে চেপে ধরুন। এভাবে একবার ডান পা, একবার বাঁ পা ধীরে ধীরে চেপে ধরুন, নিঃশ্বাস স্বাভাবিক থাকবে। পা লম্বা করে ধীরে ধীরে ছাড়ুন। ডান পা তুলুন, দুই হাত দিয়ে চেপে ধরুন, নিঃশ্বাস স্বাভাবিক, মনে মনে 20 গুনুন। তারপর আপনার পাকে লম্বা করে ছাড়বেন, সোজা লম্বা করুন, ছাড়ুন। এইভাবে একবার ডান পা, একবার বাঁ পা, এইভাবে আপনি করতে থাকুন। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। আর এই গ্যাস অম্বল কমানোর জন্য আপনি একটু জোয়ান খাবেন। সন্ধেবেলা জোয়ান ভিজিয়ে রাখবেন, 1 চামচ জোয়ান 1 কাপ জলে রাতে ঘুমানোর সময় খাবেন। আর সকালে মৌরি খাবেন। রাত্রিবেলা মৌরি ভিজিয়ে রাখবেন, 1 চামচ মৌরি 1 কাপ জলে, ভোরবেলা ঘুম থেকে উঠে সেই মৌরি ভিজানো জলটা খাবেন। গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাবেন, লজ্জার হাত থেকেও মুক্তি পাবেন। পাঁচজনের সামনে বসে থাকলে আপনার আর আওয়াজ করে গ্যাস বেরোবে না, আর এই পচা পচা ঢেকুরও উঠবে না। আর যখন খুব অসহ্য লাগবে, বুক জ্বালা পোড়া করছে, পেটটা প্রচণ্ড ফেঁপে আছে, তখন এক চিমটি সন্দক লবণ খাবেন, অনেক অনেক উপকার পাবেন। আর স্নানের সময় নাভিতে তেল জল ঘষবেন, তাহলে আপনার পেট ঠান্ডা থাকবে। পেট গরমের থেকেই এই সকল সমস্যা হয়। আর পারলে সপ্তাহে একটি করে ডাব খাবেন। একটি ডাব মানব শরীরে অনেক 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 উপকার করে, সেটা ভাষায় বর্ণনা করা যায় না। এবার দুই পা জোড়া করে তুলুন, দুই হাত দিয়ে চেপে ধরুন, মনে মনে 20 গুনুন, পা লম্বা করে ধীরে ধীরে ছাড়ুন। আবার তুলুন দুই পা জোড়া করে, দুই হাত দিয়ে চেপে ধরুন, মনে মনে 20 গুনুন, তারপর পা ধীরে ধীরে লম্বা করে ছাড়ুন। 20 গুনবেন মনে মনে, তারপর আপনার পা লম্বা করে ছাড়বেন। এইভাবে আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা খালি পেটে করুন, একটু খোলামেলা জায়গায় করবেন। আর খাবারের সঙ্গে আপনি একটু স্যালাড খাবেন, একটু টক দই খাবেন। টক দই হজমে সহায়তা করে। খাবার পাতে জল খাবেন না, খাবার খাওয়ার 30 মিনিট আগে জল খাবেন অথবা 30 মিনিট পরে জল খাবেন। খাবার পাতে জল খেলে খাবার হজম হয় না। আর খাবার যখন খাবেন খুব ধীরে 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 চিবিয়ে খাবেন, তাড়াহুড়ো করে কখনোই খাবেন না। আর জল খাবেন গ্লাসে নিয়ে বসে ধীরে ধীরে, তাহলে আপনার কিডনি সারা জীবন ভালো থাকবে।
এবার কোমর ব্যথা কমানোর একটি সহজ ব্যায়াম। সোজা আপনি ডান পা উঁচু করে তুলুন, নামান, বা পা তুলুন, নামান। এইভাবে ডান পা বা পা তুলতে তুলতে আপনার পায়ের রক্ত চলাচল ভালো হবে, পায়ের কামড়ানো ব্যথা যন্ত্রণা কমবে, কোমরের যন্ত্রণা কমবে, আপনি ভীষণ ভীষণ উপকৃত হবেন। প্রতিদিন সকাল বিকাল 10 বার 10 বার করে 20 বার করুন। ভালো না লাগলে বিছানায় শুয়ে শুয়ে করুন। এই যে আমরা করছি, আমাদের সঙ্গেই শুরু করুন না, আপনার অভ্যাসে দাঁড়িয়ে যাবে। নিয়মিত করতে করতে অভ্যাসে দাঁড়িয়ে যাবে। এইভাবে এক পা এক পা করে তুলুন কিছু সময়, তারপরে দুই পা করে তুলবেন। ভীষণ ভীষণ উপকার পায়ের ব্যথা যন্ত্রণা কমানোর জন্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।